আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। আধুনিক প্রযুক্তির রকেট ফোর্স কমান্ডো গঠনের ঘোষণা পাকিস্তানের। পুতিন যুদ্ধ বন্ধ না করলে পরিণতি হবে ভয়াবহ, ট্রাম্পের হুঁশিয়ারি। নতুন ২১ বাংলাদেশের তালিকা, ফের চাঞ্চল্য পশ্চিমবঙ্গে। ভারতের ওপর আরও শুল্ক আরোপের হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে, ঘোষণা নরওয়ের। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুদ্ধের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সেনাবাহিনীর রকেট ফোর্স কমান্ডো গঠনের ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ইসলামাবাদে স্বাধীনতা দিবসের এক অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। তিনি বলেন, এই সেনাবাহিনী হবে আধুনিক প্রযুক্তিতে সজ্জিত এবং সব দিক থেকে শত্রুকে আঘাত করতে সক্ষম। শেহবাজ শরীফ বলেন, দেশের সামরিক শক্তি বাড়ানোর ক্ষেত্রে এটি আরেকটি মাইল ফলক হবে। অনুষ্ঠানে দেশের স্বার্থে পাকিস্তান স্থিতিশীলতা সনদে যোগ দিতে সব রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতি আহ্বান জানান শেহবাজ শরীফ। বক্তব্যে ভারতের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের প্রসঙ্গে কথা বলেন তিনি। মিথ্যা অভিযোগের ভিত্তিতে নয়াদিল্লি বিনা উস্কানিতে পাকিস্তানের ওপর হামলা চালায় বলে অভিযোগ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি বলেন, ৪ দিনে ভারতের গর্ব ধুলোয় মিশে গেছে। ভারতের সঙ্গে যুদ্ধের সময় কূটনৈতিকভাবে সমর্থন করার জন্য তুরস্ক, সৌদি আরব, চীন, সংযুক্ত আরব আমিরাত, ইরান এবং আজারবাইজান সহ পাকিস্তানের মিত্রদেরও ধন্যবাদ জানান শেহবাজ শরীফ। বৃহস্পতিবার ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করছে পাকিস্তান। রাজধানী ইসলামাবাদে ৩১ বার তোপধ্বনি এবং প্রতিটি প্রাদেশিক সদর দপ্তরে ২১টি তোপধ্বনির মাধ্যমে দিনটি শুরু হয়। পাকিস্তানের শান্তি, সংহতি এবং সমৃদ্ধি কামনা করে দেশ জুড়ে প্রতিটি মসজিদে বিশেষ প্রার্থনা করা হয়। দেশ জুড়ে বিভিন্ন ভবন, রাস্তাঘাট এবং বাজারে জাতীয় পতাকা দিয়ে সাজানো হয়েছে, পাশাপাশি করা হয়েছে আলোকসজ্জা। এদিকে যুদ্ধ বন্ধে রাজি না হলে রাশিয়াকে কঠোর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, শুক্রবার আলাস্কায় বৈঠকের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে রাজি না হলে কঠিন পরিণতির মুখোমুখি হতে হবে। ওয়াশিংটনের কেনেডি সেন্টারে এক অনুষ্ঠানে ট্রাম্প এ হুঁশিয়ারি দেন। তবে ঠিক কী পদক্ষেপ নেওয়া হবে সে বিষয়ে স্পষ্ট করে বলেননি তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সহ ইউরোপীয় নেতাদের সাথে একটি ভার্চুয়াল বৈঠকে যোগ দেওয়ার পরে ট্রাম্পের এই মন্তব্য এলো। ভার্চুয়াল বৈঠকে জেলেন্সকি বলেছিলেন, পুতিন শান্তি আলোচনা নিয়ে ধান্দাবাজি করছে। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে আলোচনা করতে আগামীকাল শুক্রবার দ্বিপাক্ষীয় বৈঠকে বসছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্রের আলাস্কা রাজ্যের অ্যাঙ্কোরিজ শহরে এই বৈঠক অনুষ্ঠিত হবে। তবে বৈঠক থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা আসবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে পুতিনের সঙ্গে ট্রাম্পের এটি প্রথম সরাসরি বৈঠক হতে যাচ্ছে। ট্রাম্প জানিয়েছেন, শুক্রবারের বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অর্জিত হতে পারে, তবে এটি মূলত সম্ভাব্য ত্রিপাক্ষীয় বৈঠকের ভিত্তি তৈরির জন্য। তবে ট্রাম্প এটাও স্পষ্ট করেছেন, হয়তো দ্বিতীয় বৈঠক হবে না, যদি আমি মনে করি এটি উপযুক্ত নয় বা প্রয়োজনীয় উত্তর না পাই, সেক্ষেত্রে দ্বিতীয় বৈঠক হবে না। তবে বৈঠকে যে চুক্তি হওয়ার সম্ভাবনা কম, সেই ইঙ্গিত হোয়াইট হাউস থেকেই দেওয়া হয়েছে। গত মঙ্গলবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাংবাদিকদের বলেন, এই যুদ্ধে জড়িত পক্ষগুলোর মধ্যে কেবল একটি পক্ষই বৈঠকে উপস্থিত থাকবে। প্রেসিডেন্ট ট্রাম্প এই বৈঠকে যোগ দিচ্ছেন কারণ কিভাবে আমরা এই যুদ্ধের সমাপ্তি ঘটাতে পারি তার একটি স্পষ্ট ধারণা তিনি নিতে চান।
এদিকে পশ্চিমবঙ্গে আবারও চাঞ্চল্য তৈরি হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের নতুন তথ্যের কারণে। রাজ্যের মুখ্য নির্বাচনী কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে ২১ জন বাংলাদেশি নাগরিকের তালিকা, যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে ভারতীয় নথি ব্যবহার করছেন। এদের সবার কাছে বাংলাদেশের বৈধ পাসপোর্ট থাকলেও অধিকাংশের কাছ থেকে অবৈধভাবে প্রাপ্ত ভারতীয় voter card, Aadhaar card, PAN card, ration card, এমনকি কারো কারো কাছ থেকে ভারতীয় পাসপোর্টও উদ্ধার করা হয়েছে। তালিকার বিশ্লেষণে জানা গেছে, কেউ কেউ ২০১৭ সাল থেকে ট্যুরিস্ট ভিসায় ভারতে বসবাস করছিলেন, অনেকে বেহালায় জমিও কিনেছেন। এছাড়া কিছু কিছু ব্যক্তি মেডিকেল ভিসা নিয়ে ভারতে এসেছিলেন এবং পরে পরিবারের বাকি সদস্যদের অবৈধ পথে দেশে প্রবেশ করানোর ব্যবস্থা করেছিলেন। বনগাঁও সীমান্ত পেরিয়ে অনেকে অবৈধভাবে প্রবেশ করেছে। অভিবাসন দপ্তরের কাউন্টারে বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে ভারতীয় নথি উদ্ধার হওয়ায় এই ঘটনা প্রকাশ্যে এসেছে। এর আগে ৫ আগস্ট একইভাবে আরও ৬ জন বাংলাদেশি নাগরিকের তালিকা মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে পাঠানো হয়েছিল। প্রত্যেকের ভারতীয় নথি বাতিল করার জন্য সুপারিশ করা হয়েছে। দেশের বিভিন্ন রাজ্যে চলমান বিশেষ ইন্টেন্সিভ রিভিশন কর্মসূচির মধ্যে এই ঘটনা আরও গুরুত্ব পেয়েছে। রাজ্য এবং দেশের রাজনৈতিক মহল মনে করছে, অবৈধ অনুপ্রবেশ এবং ভুতুড়ে ভোটারের এই ইস্যু আগামী দিনে রাজ্যের নির্বাচনী রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করবে। এদিকে ট্রাম্প পুতিন আলোচনা ব্যর্থ হলে ভারতের ওপর শুল্ক আরও বাড়তে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। তিনি বলেন, শুক্রবার আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের বৈঠকের ফলাফলের ওপর শুল্ক আরোপের বিষয়টি নির্ভর করবে। ব্লুমবার্গ টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে বেসেন্ট বলেন, আমরা রাশিয়ার তেল কেনার জন্য ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছি। যদি পরিস্থিতি ঠিক না হয় তাহলে নিষেধাজ্ঞা বা শুল্ক আরও বাড়তে পারে। চলতি আগস্ট মাসের শুরুতে রাশিয়া থেকে তেল এবং অস্ত্র কেনার শাস্তি হিসেবে ভারতীয় পণ্য আমদানিতে শুল্কের পরিমাণ দ্বিগুণ করেন ট্রাম্প। দ্বিগুণ করায় এখন ভারতীয় পণ্যের শুল্কের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ৫০%। যুক্তরাষ্ট্র রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করার চেষ্টা করছে। মস্কো শান্তি চুক্তিতে রাজি না হলে কঠিন পরিণতি ভোগ করতে হতে পারে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের যুদ্ধ কিভাবে শেষ করা যায় তা নিয়ে আলোচনা করার জন্য ট্রাম্প এবং পুতিন শুক্রবার আলাস্কায় বৈঠক করতে যাচ্ছেন। এর আগে ফক্স বিজনেসকে দেয়া এক সাক্ষাৎকারে বাণিজ্য আলোচনার ক্ষেত্রে ভারতকে অবাধ্য হিসেবে বর্ণনা করেন বেসেন্ট। ট্রাম্প জানিয়েছিলেন, মার্কিন অর্থনীতিকে চাঙ্গা করতে এবং বিশ্ব বাণিজ্যকে আরও ন্যায্য করার পরিকল্পনার অংশ হিসেবে শুল্ক আরোপ করা হয়েছে। তিনি বারবার ভারতকে শুল্ক অপব্যবহারকারী বলে অভিহিত করেছেন। দিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে বাণিজ্য আলোচনা বেশ কয়েক মাস ধরেই চলছে। তবে বিশ্লেষকরা বলছেন, কৃষি ও দুগ্ধজাত পণ্যের ওপর শুল্ক কমাতে ভারতের অস্বীকৃতি আলোচনার ক্ষেত্রে একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নরওয়ে পা রাখলেই গ্রেপ্তার করা হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন নরওয়ের উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেয়াস ক্রাভিস। গাজা ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনের বিরুদ্ধে এমন কঠোর অবস্থান দেশটির, এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট মনিটর। 2024 সালের 21 নভেম্বর যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। নরওয়ের উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেয়াস ক্রাভিস জানিয়েছেন, তার দেশ নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির জারি করা গ্রেপ্তারি পরোয়ানার প্রতি অঙ্গীকারাবদ্ধ। ক্রাভিস নিশ্চিত করে বলেন, নেতানিয়াহু নরওয়েতে নামলেই তাকে গ্রেপ্তার করা হবে। তিনি জানান, আইসিসির অন্যতম সদস্য হিসেবে এই আদালতের সিদ্ধান্ত বাস্তবায়নের আইনি বাধ্যবাধকতা রয়েছে নরওয়ের। এতে আন্তর্জাতিক আইনের প্রতি অসলোর অঙ্গীকারের প্রতিফলন ঘটবে। ক্রাভিস বলেন, এই অবস্থান আইসিসির ম্যান্ডেটের প্রতি এবং আন্তর্জাতিক অপরাধের অভিযোগে অভিযুক্তদের জবাবদিহিতার আওতায় আনার বিষয়টির প্রতি নরওয়ের পুরো সমর্থন। আইসিসির রায় প্রকাশের পর নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ এইডে মন্তব্য করেন, গুরুতর অপরাধের ক্ষেত্রে জবাবদিহি নিশ্চিতের ক্ষেত্রে আইসিসি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 2024 সালের মে মাসে নেতানিয়াহু, গ্যালান্ট ও হামাসের তিন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছিলেন আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান। তার আবেদনের পরিপ্রেক্ষিতে গত 21 নভেম্বর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।